আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম jambu condom নিয়ে। এটা হচ্ছে 8 ইঞ্চি একটা জাম্বু প্রোডাক্ট। এটা খুবই সফট, হ্যাঁ, এবং নরম। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নাই। হ্যাঁ, আপনি যেভাবে এটা ইউজ করতে চান সেভাবে করতে পারবেন। এটা থিকনেসটা এতটাই মোটা, মোটার কারণে আপনার সঙ্গী অবশ্যই 100% তৃপ্তি পাবে, আগের তুলনায় অনেক বেশি তৃপ্তি পাবে। কারণ এটা 2 ইঞ্চি মাথা কিন্তু ভরট আছে, এটা মাথায় 2 ইঞ্চি ভরট। হ্যাঁ, এটা আপনার মিনিমাম 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারেন। এখন তো বাজারে অনেক প্রোডাক্ট বের হয়েছে, এগুলা দেখা যায় অনেকে বলে কম দামে। আসলে কি ভাই দেখেন, মানুষ যে জিনিসটা ভালো সাইড আছে সেটার খারাপ সাইডও আছে। তো আমরা এটা সর্বপ্রথম আমরা এটা বাংলাদেশে এনেছি। তো এখন বিভিন্ন জায়গায় হয়তো বা বিক্রি করে। তো আপনারা অর্ডার করার সময় আপনারা বলবেন যে ভাই অরিজিনাল সিলিকনেরটা আমাকে দিবেন, ঠিক আছে? যা অরিজিনাল সিলিকনটা যদি দেয় তাহলে আপনি 1-1.5 বছর এটা ব্যবহার করতে পারবেন। আর এটা এখানে ব্যবহার করা খুব ইজি। এখানে একটু তেল মাখিয়ে নেবেন, হ্যাঁ, 2-3 ফোঁটা, 2-3 ফোঁটা নারকেল তেল মাখিয়ে নেবেন, তাহলে কাজ শেষ। এটা এভাবে পুশ করাবেন, কাজ শেষ। এটা আপনি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলাইবেন, ঝামেলা নেই। এটা ব্যবহার করলে আপনার যেই পার্টনারটা আছে ওটার যেই চাহিদাটা, এই চাহিদাটা আপনার অনেক অনেক মানে দ্বিগুণ পরিমাণ আপনার ই করতে পারবেন, এটা সে তৃপ্তি পাবে। আর এটা আপনার একবার ইউজ করলে মিনিমাম 40-50 মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।